নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি খুব সুস্বাদু শীতের সবজি দিয়ে chowmin রান্না করব। chowmin টা কিন্তু খেতে খুব ভালো হয় সকালের জল খাবারে আর বাচ্চাদের tiffin এ, সবেতেই আপনারা এটা করতে পারেন। আমি সমস্ত ঘরে থাকা সবজি দিয়েই chowmin টা বানিয়েছি। এবারে আসুন chowmin টা আমি রান্না করা শুরু করি। লাগছে আমার chowmin, এটা আমি সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আমি এটা কিছু না দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি একদম সুন্দর করে। আর এছাড়া লাগছে আমি পেঁয়াজ নিয়েছি, আমি বিনস নিয়েছি কুচিয়ে, আর গাজর দেব, ধনে পাতাও দেব, ফুলকপি দেব আর মটরশুঁটি। এছাড়া আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এগুলো দিয়ে আমি chowmin টা রান্না করব। chowmin টা আমি সাদা তেলেই করব। এছাড়া লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো তো আছেই। শুরুতেই আমি সবজিগুলোকে সব একটু সাঁতলে নেব। দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। এখন তো শীতকাল, শীতের সবজিগুলো রাত্রেবেলায় কেটে রেখে যদি একটু কেটে রাখা হয় সকালবেলা কিন্তু খুব চটজলদি এটা tiffin হিসাবেও আপনারা করে নিতে পারেন। আর শীতের সময় সবজি দিয়ে chowmin করলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। কপি আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবারে আমি একে একে দিয়ে দিলাম গাজরগুলো, আর দিয়ে দিচ্ছি বিনস, আর দিয়ে দিলাম মটরশুঁটি। এছাড়া দিয়ে দিচ্ছি আমি একটু আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা চাইলে গোটাও দিতে পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। বাচ্চাদের tiffin এর ক্ষেত্রে লঙ্কাটা আপনারা না দিলেও চলবে, কারণ আদার ঝালেই মোটামুটি টেস্ট হয়ে যায়। এইভাবে আমি একটু ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। সবজিগুলো আমার ঢাকা দিয়ে দিয়ে ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোটা, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ, ঝাল, মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতো দেবেন, আমি আমার মতো দিচ্ছি। আর দিয়ে দেবো আরেকটুখানি ধনে পাতা। এখন আপনারা এই chowmin টা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, পেঁয়াজ ছাড়া করলেও এটা কিন্তু খেতে বেশ ভালোই হয়। আর দিয়ে দিলাম চিনি।
আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি হলুদ দিচ্ছি না, কারণ শীতের সবজি এমনিতেই খুব সুন্দর সব রং, হলুদ দেওয়ার দরকার নেই। হলুদ না দিলেও এটা খেতে ভালো লাগবে, এই কাশ্মীরি লঙ্কার জন্যই সুন্দর একটা রং আসবে এটা। এবার আমি একটু ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ করে নেবো। টমেটোটা আমার একদম গলে গেছে, আর টমেটোর জলের সঙ্গে সব সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে একদম। আমি কিন্তু আলাদা করে কোনো জল দিইনি, সবজির জলেই সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি আবারও একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে ধুয়ে শুকিয়ে রাখা chowmin গুলো আমি একে একে দিয়ে দেবো ওর মধ্যে। গ্যাসটা এখন আমি কম আঁচে রেখেছি, একদম সিমে রেখে দিয়েছি। এবারে chowmin টা আমি খানিকক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেব। chowmin টা সেদ্ধ সময় আমি কিছুই দিইনি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতো লবণ। আগে সবজিগুলো যখন আমি ভেজে নিয়েছি তখনও লবণ দিয়েছি ওতে, আর এখন আমি chowmin এর মতো আন্দাজ করে লবণ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু চিনি স্বাদ হওয়ার জন্য, আর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। গ্যাসের আঁচটা আমি এবার মাঝারি আঁচে রেখে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এই chowmin টা কিন্তু সকালের জলখাবার হিসেবে ব্যবহার করতে পারেন, আবার বাচ্চাদের tiffin এও এটা দেওয়া যেতে পারে, কারণ আমি সব কিছুই ঘরে সবজি দিয়েই করছি। এটা chowmin টা আমি একটু নেড়ে চেড়ে নিলাম তেলে, নিয়ে এবার সবজিটা দিচ্ছি। সবজির মধ্যে chowmin দিলে chowmin টা ঠিক ভাজা হয় না, একটু আলাদা করে নেড়ে নিলে কিন্তু chowmin টা বেশি খেতে ভালো হয়। এবারে আমি সব সবজিগুলো মিশিয়ে দেব। আমি কিন্তু কোনো হলুদ দিইনি, হলুদ ছাড়াই কিন্তু খুব সুন্দর রং হয়েছে। এইভাবে chowmin করলে খেতে কিন্তু বেশ ভালোই হয়। শীতের সবজি দিয়ে ঘরে এইভাবে chowmin করে খাবেন, এটা খেতেও ভালো হয়, আবার শীতের সবজিগুলো খাওয়া হয়। chowmin টা আমার হয়েই গেছে। আমি সবশেষে একটু অল্প সামান্য একটু ধনে পাতা দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি যে ঘরে বানিয়েছি ভাজা মশলা, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে আমার আই বাটনে গিয়ে দেখে নিতে পারেন। আমি আর কিছুই দেব না, ধনে পাতা আর ভাজা মশলাটা দিয়ে আমি chowmin টা একবার মিক্স করে নেবো সব।
আপনারা যে যেরকম সস খেতে ভালোবাসেন সেই সস দিয়ে chowmin টা খেতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর যারা সস পছন্দ করেন না তারা এমনি খাবেন, এমনিও কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।